আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে সপ্তাহের এবং মাসের শেষ কর্মদিবস ছিল এবং আগামী 2রা ফেব্রুয়ারি থেকে নতুন ট্রেড চালু হবে ইনশাল্লাহ। মার্কেটে ইন্ডেক্স সাপোর্ট এবং বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করবো, আশা করি সাথেই থাকবেন। প্রথমেই আমরা যদি দেখি আজকে ট্রেড ভ্যালু অনেক বেশি ছিল, 389 কোটি টাকারও বেশি ছিল এবং ব্লক ট্রানজেকশন 19 কোটি টাকারও বেশি ছিল, 19.5 কোটি টাকা। সেই অনুপাতে আজকের যে লেনদেন, অ্যাকচুয়াল যে লেনদেন, সেটা 370 কোটি টাকা হয়েছে। এবং সার্বিক বিষয়ে আজকে টেক্সটাইল সেক্টরের অনেকগুলো ইপিএস দিয়েছে এবং বাউন্স করেছে, রিভার্স ট্রেড হয়েছে এবং এলোমেলো ট্রেড হয়েছে আজকে। তা প্রথমে আমরা একটু ইন্ডেক্স সাপোর্ট নিয়ে কথা বলবো। এর আগে আমি বলেছিলাম আগের ভিডিওতে যে ইন্ডেক্সের এই মুহূর্তে যে সাপোর্ট জোন সেটা 5104 বা 5, এই জোনটাই কিন্তু থাকছে এবং যদি আকস্মিক কোনো প্রবলেম না হয় নেক্সট সাপোর্ট জোন 5060। এবং আমরা জানি ইন্ডেক্স আসলে সাইডওয়েজ মুভমেন্টে রয়েছে, যেহেতু সাইডওয়েজ মুভমেন্টে রয়েছে সেহেতু এই মুহূর্তে 5104কেই সাপোর্ট জোন হিসাবে ধরা যায় যে এখান থেকে বাউন্স ব্যাক করবে। এই বাউন্স ব্যাক করার মূল যে কারণ সেটা হচ্ছে নতুন মাসের ট্রেড চালু হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে এবং মান্থলি যে অ্যাডজাস্টমেন্ট থাকে সেই অ্যাডজাস্টমেন্টগুলো কিন্তু মোটামুটি শেষ। মান্থলি অ্যাডজাস্টমেন্ট যেহেতু ফেব্রুয়ারি থেকে নতুন ট্রেড চালু হতে যাচ্ছে সেহেতু আশা করা যায় এখান থেকে বাউন্স ব্যাক করবে যদি বড় ধরনের ইন্ডেক্সে কোনো ধস না আসে। এখন ইন্ডেক্স মুভারগুলো কি বলছে, এই পয়েন্টকে বিশ্লেষণ করতে এখান থেকে কি ঘুরবে না পড়বে, 5060-এ পড়বে, এটা বিশ্লেষণ করার জন্য ইন্ডেক্স মুভার স্টকগুলো কি কি, গ্রামীণ ফোন, আইসিবি বা রবি, এই স্টকগুলো আজকে কিন্তু ইন্ডেক্স প্লাস কন্ট্রিবিউশনে অবদান রেখেছে। এখন Robi, Grameen phone, BRAC bank, ব্যাটবিসি, power grid নিয়ে আজকে একটু কথা বলবো, যেহেতু এটা আমাদের যে এক্সপেকটেশন সেটা কিন্তু ড্রপ করেছে এবং আজকে সেটা 2 দিন যাবত প্লাস করছে। তা এই যে হেভিওয়েট শেয়ারগুলো রয়েছে ইন্ডেক্স মুভার, এগুলো কিন্তু সুইং করে, মোট সুইং করে। জিপি 2 দিন বাড়লে আবার 2 দিন কারেকশন হয়। রবিও আমরা বেশ কারেকশনে দেখছি, ইদানিং আবার বাড়ছে। ব্রাক এগুলো আবার ইন্ডেক্স মাইনাস কন্ট্রিবিউটরে আইসিবি ইপিএস খারাপ আসছে, একদম ফলিং নাইফ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন খালি চোখে ফলিং নাইফ। আইসিবি কমছে তো কমছেই তো কমছে। রেনেটা ফলিং নাইফ, পড়ছে তো পড়ছে, কোথায় গিয়ে থামবে এর সাপোর্ট আল্লাহ পাক কি জানেন। স্কোয়ার ফার্মা একদিন বাড়ে দুই দিন কমে, দুই দিন বাড়ে একদিন কমে, same condition. Orion Pharma falling knife, support খুঁজে পাওয়া যাচ্ছে না। লাফার্জ ফলিং নাইফ, সবচেয়ে বড় falling knife Lafarge, EPS growth continuous down, falling knife. Summit Power, Walton তো জানেন পাবলিক হোল্ডিং 9 কোটি প্লাস এবং পাবলিক হোল্ডিংগুলো অনেকগুলো শেয়ার গিফট আকারে আছে, এগুলো যদি যখন মার্কেটে সেল আকারে আসবে তখন তো ভয়াবহ ধস নামবে এই শেয়ারটির, মানে সম্ভাবনা আছে যদি 9 কোটি শেয়ার সেলে যায়।
তা যাই হোক, ইন্ডেক্স মুভমেন্টে যে শেয়ারগুলো কন্ট্রিবিউট করে সেগুলো কিন্তু সুইং ভালো বোঝা যাচ্ছে না, 2 দিন কমে একদিন বাড়ে বা এই ধরনের। ইসলামী ব্যাংক অনেকদিন পর একটু প্লাস করেছে, দেখা যায় এটা কি করে। তো যাই হোক, আজকে আমি যেটা বলছিলাম পাওয়ার গ্রিডের কথা, পাওয়ার গ্রিড যেটা বলতে যাচ্ছি যে আমরা ভাবছিলাম ইপিএস ডিভিডেন্ড দুইটাই ভালো আসবে, কিন্তু না, কোয়ার্টার ওয়ান খারাপ আসছে, ডিভিডেন্ড দেয়নি। এবং তারা কিন্তু কোয়ার্টার টুর একটা ডেট দিয়েছে, কোয়ার্টার টুর ইপিএস আজকে 11টার দিকে, এবং তার জন্য মিটিং ফেব্রুয়ারির 5 তারিখে, ফেব্রুয়ারির 5 তারিখে মিটিং কোয়ার্টার টু, এবং সেটা হচ্ছে আগামী বুধবারে। তা কোয়ার্টার টু যেহেতু আমরা একটু দেখি, কোয়ার্টার ওয়ান খুবই খারাপ দিচ্ছে, কোয়ার্টার টু কি দেবে জানি না। তবে অনেক দূর কারেকশন হয়ে যাওয়ার পরে, অনেক দূর কারেকশন হয়ে যাওয়ার পরে স্টকটা কিন্তু আবার টানা 2 দিন কিন্তু বাড়ছে। এটাই হয় যে সর্বোচ্চ কারেকশন হয়ে যাওয়ার পরে আরেকটা নিউজ যদি আসে তো সেখান থেকে একটু আপট্রেন্ড হয়। আশা করি এই যেখানে একটা গ্যাপ হয়েছে, যদি ইপিএস ভালো হয় তাহলে গ্যাপটা ফিল আপ হইতে পারে এবং অনেকে কিন্তু বের হয়ে যেতে পারবেন স্টকটা থেকে। অনেকে আটকে আছেন 40 টাকা লেভেলে, 40-41 টাকা লেভেলে অনেকেই আটকে আছেন। আর ডিএসএসএল এই স্টকটা নিয়ে কথা বলবো। ডিএসএসএল এর প্রথম যে আজকে যে আমরা সবাই হতাশ হয়েছি যে কোয়ার্টার ওয়ান এত ভালো দেওয়ার পরে কোয়ার্টার টুর ইপিএস গতবারের থেকে বরঞ্চ 1 পয়সা কম দিয়েছে, যেটা আসলে খুবই হতাশাজনক। যেটা আসলে কোয়ার্টার ওয়ান ইপিএস এর রেসপেক্টে কিন্তু এটা অনেক বাড়ার কথা ছিল, যদিও তার এনওসি এফসিএসটা নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কিন্তু প্লাস, তার মানে তারা যে টাকার মানে পেমেন্ট সেটা কিন্তু ভালো রিসিভ করেছে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো এটা পজিটিভ দেখিয়েছে, শুধু ইপিএসটা কিন্তু খারাপ দিয়েছে। এটা যদি আজকে একটু ভালো দিত তাহলে কিন্তু অনেক একটা বড় আপট্রেন্ড আমরা হয়তো দেখতাম। কিন্তু আসলে 11-12 টাকা শেয়ার, 68 পয়সা ইপিএস, এইটার আলোকে বর্তমান সাপোর্ট হচ্ছে 10 টাকা 90 পয়সা। এবং এই স্টকটা যখন প্রথম আলোচনা করি 10.40 নিয়ে, সরি 11.40 নিয়ে আলোচনা করেছিলাম, এরপর হায়ার হাই ব্রেক না করে কিন্তু ইপিএস খারাপের কারণে ড্রপ করেছে। আশা করি 10.90 থেকে স্টকটা ঘুরে যাবে। এবং আজকে ওভারঅল টেক্সটাইল সেক্টরগুলো কিন্তু এলোমেলো ট্রেড হয়েছে। টেক্সটাইল সেক্টর যেগুলোর ইপিএস ভালো আসছে, যেমন ফেক ডিল ইপিএস খুবই ভালো আসছে, কিন্তু দেখেন তারপরও নেগেটিভ। আসলে স্মার্ট মানি কি চাই আমি বুঝি না, তারা ইপিএস ভালো দিলেও ও সেটাকে ড্রপ করে। ফেক ডিল তো তেমন একটা বাড়েনি, ইপিএস মাইনাস থেকে প্লাস, মাইনাস 24 ছিল সেখানে প্লাস 35। তারপর এটা Sonargaon textile EPS negative, quarter two খুবই খারাপ, কিন্তু তারপর আজকে বাড়ছে তো বাড়ছে, বাড়ছে তো বাড়ছে। স্মার্ট মানি কি মনে করে যে এটাকে মানে কতদূর নিলে পাবলিক এটাকে একসেপ্ট করবে আমি জানি না, বাড়ছে তো বাড়ছেই। তারপরে সিপাল ইপিএস মাইনাস ইপিএস, কোয়ার্টার টুতে মাইনাস ইপিএস, তারপর আজকে দেখেন 0.64% সবুজ। আসলে এই বিষয়গুলা কিভাবে মার্কেট চলে মাঝে মধ্যে আসলে আমি বুঝতে পারি না। তারপর কেপিপিএল, এটা ফুল গেমিং, আমি আপনাদের বলেছিলাম এর আগের ভিডিওতে 17 টাকা 18 টাকা যখন ছিল, এটা ফুল গেমিং স্টকটার স্মার্ট এটা হচ্ছে প্লে করছে স্মার্ট মানি, তাদের একটা গন্তব্য আছে, ডেস্টিনেশন আছে। তা যাই হোক, এটা একটা গেমিং আইটেম, এটা আছে বর্তমান শেয়ার বাজারের বাইরে, যে রিস্ক নিচ্ছে সবাই লাভ করছে, আবার মানে ফাইনালি কারা ধরা খাবে সেটা আসলে আমার বোধগম্য নয়, তো এই ব্যাপারে কিছু না বলাই ভালো। তা ওভারঅল মার্কেট আজকে এলোমেলো ছিল, ইপিএস যেগুলো ভালো দিছে সেগুলো উল্টা দেখি পড়ছে। আর আরেকটা বিষয় যে যেহেতু কোয়ার্টার টু ইপিএস এর একটা ঝড় ছিল, সেটা শেষ হয়েছে আগামী রবিবারের এবং সোমবারের মার্কেটটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ ইন্ডেক্স এখান থেকে মুভ করবে কিনা। আরেকটা বিষয়, কখনো কখনো কোনো স্টক অনেকভাবে প্লে করে, দেখা গেল ইপিএস খারাপ দিয়েছে, তারপরে হয়তো সাধারণ জেনারেল ইনভেস্টররা স্টকগুলো রিলিজ করে দিয়েছে, এরপর স্মার্ট ইনভেস্টর সেগুলোকে কালেক্ট করে প্লে করছে, এটাও আমরা দেখছি। সমরিতা ইপিএস দেওয়ার পরে তেমন একটা বাড়েনি, তারপরে কিন্তু বেড়েছিল, আবার একটু কমছে। বিভিন্ন স্টকের প্লে স্টাইল মানে স্মার্ট মানির প্লে স্টাইল এক এক রকম, কেউ ইপিএস দেওয়ার আগে প্লে করে, কেউ ইপিএস দেওয়ার পরে এক দুদিন, যেমন ওয়াইম্যাক্স আমরা দেখেছিলাম ডিভিডেন্ড দিয়ে তারপর হচ্ছে পরের দিন স্টকগুলো কালেকশন করে এরপর কিন্তু প্লে করে 30 টাকা নিয়েছিল। এইরকম মানে স্মার্ট মানির প্লের ধরন আলাদা, যেহেতু ডিএসএসএল অনেক জেনারেল ইনভেস্টরের মনে ইনভলভ বেশি ছিল, যার কারণে কিন্তু। তবে এটা একটা বিষয়, এটা কিন্তু সবসময় টপ গেইনার, টপ ভলিউমে থাকে, আপনারা জানেন স্টকটা, যে আপনারা যদি এখানে গিয়ে টপ ভলিউম দেখেন তাহলে কিন্তু সবসময় এইটা মানে এটার প্রতি মার্কেটের একটা অ্যাট্রাকশন কাজ করে এবং ভলিউম এটা কিন্তু খুব ভালো, যে টপ ভলিউমে থাকে ডিএসএসএল শেয়ারটা। তা যাই হোক, আশা করবো এটা বাউন্স ব্যাক করবে এবং আগামী মাসে মার্কেটের যে স্বাভাবিক গতি সেই ধারাটা ফিরে আসবে। তারপরও এই মার্কেটকে আসলে একটু টেকনিক্যালি ট্রেড করা উচিত, বা কারণ কখন কি হয় বোঝা যায় না। দেখা গেছে আজকে টেক্সটাইল সেক্টর মাত্র 13টা আপ ছিল এবং অধিকাংশ কারেকশন হয়েছে, ব্যাংকগুলো উঠে গিয়েছিল এবং আজকে ইন্স্যুরেন্স সেক্টরটাও বেশ কারেকশন হয়েছে, তাছাড়া ইঞ্জিনিয়ারিং সেক্টরও ডাউন হয়েছে। তা আশা করি নতুন মাসে মার্কেটটা একটু ভালো যাবেন এবং ইন্ডেক্সের যে সাপোর্ট জোন সেই সাপোর্টটা ফিরে পাবে এবং সেখান থেকে বাউন্স করবে, এটাই আমাদের প্রত্যাশা। দেখা যাক আগামী সপ্তাহে ট্রেড কীরকম হয়। আসসালামু আলাইকুম।